আমি তো এখন ব্যস্ত আছি, তুমি তোমার বাবার কাছে অঙ্কটা করে নিবে যাও।
বাবা, এই অঙ্কটা করিয়ে দাও না।
আমি এখন অফিস যাবো, আমার কাজ আছে, তুমি তাহলে ওখানে ঘুমো, আমি আসছি।
जबरदस्त स्कीम है, तुमने कोई ट्राई करा नहीं। ए, बस ना रे, चले, बसली।
বাবা, বাবা, তুমি অফিস থেকে চলে এসেছো, আমাকে অঙ্কটা করে দাও।
আমি তো এখন অফিস থেকে আসলাম, ক্লান্ত হয়ে আছি, তুমি তোমার মায়ের কাছে যাও।
করে দাও না।
এখন কাজ করবো, রান্নার কাজ আছে, তুমি তোমার নিয়ে অঙ্কটা করে নাও।
অঙ্কটা আমি এখন পরে করবো, এখন মোবাইল দেখে নি।
জোরে হাততালি হবে।
मेरा शिकार मिल गया।
মোবাইল চালু করে রাখিনি। এমনি লক তো খোলা না, যে এমনি রে।
मेरा शिकार मिल गया। शिकार मुक्ति काबू में है। शिकार।
এবার ডাক্তার বাবু।
মা, বাবা।
আমি তো ওকে অঙ্ক করার জন্য মোবাইলটা দিয়েছিলাম, আর তুমি মোবাইলে কি করছো? ডাক্তারবাবু, আমার ভুল হয়ে গেছে, আমি আর মোবাইলটা দিব না। দুষ্টু ছেলে কোথাকার, মোবাইল দিলাম অঙ্ক করার জন্য, আর তুমি মোবাইল নিয়ে নাচ গান করছো। দুষ্টু ছেলে কোথাকার।
এখানে নাটকটি শেষ। আর আজকে ছোট্ট একটা অভিনয়। সত্যি মোবাইলের মাধ্যমে বাচ্চাদের ক্ষতি হয়, যেটা আপনি হয়তো ভাবছেন যে ছেলেটি ভালো কিছু করছে, মোবাইল দেখছে, মোবাইলে শিখছে, মোবাইলে হয়তো ভালো কিছু দেখছে, কিন্তু না, মোবাইল সবসময় কি করে, বাচ্চাদের বিশেষ করে ক্ষতিটাই করে, ভালো কিন্তু করে না। দেখতে পাচ্ছেন মোবাইলের মধ্যে এরা সবাই আছে, যখন যাকে পাচ্ছে একটু টাচ করলে কি হলো, বেরিয়ে গেল, আর বেরিয়ে গেলে ছবল দেওয়ার চেষ্টা করে, আর সেই।